আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বারো প্রিমিও Pearl colour গাড়ি চাচ্ছেন, ভিতরে বিস্কিট কালার, অরিজিনাল তেলের গাড়ি, এখন পর্যন্ত এই গাড়িটি সিএনজি বা এলপিজি কোনো কিছুই কনভার্ট করা হয়নি। ফার্স্ট হ্যান্ড ইউজারের গাড়ি, স্মার্ট কার্ড রয়েছে। গাড়িটি ওভারঅল ফ্রেশ ভিউয়ার্স। গাড়িটি যে পার্টি ইউজ করতো উনি চারটা টায়ারই নতুন লাগিয়েছে কিছুদিন আগে। ইয়োকোহামার অরিজিনাল টায়ার, আপনি দুই বছর আরামসে এই টায়ারগুলো ইউজ করতে পারবেন এবং রিং চারটাও নতুন। ভিউয়ার্স, গাড়িটি পেপারস পাবেন ছাব্বিশ সাল দুইটাই, ট্যাক্স টোকেন ছাব্বিশ সালের দশ মাস এবং ফিটনেস পাবেন ছাব্বিশ সালের ছয় মাস। ওভারঅল ফ্রেশ কন্ডিশনের গাড়িটি। এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড় আয়শা কার ট্রেডিং থেকে। ভিউয়ার্স, গাড়িটির সামনে থেকে পিছন পর্যন্ত লাইট গ্লাস কিন্তু সব অরিজিনাল রয়েছে। ওভারঅল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন একটু ইন্টেরিয়র সাইডটি দেখাবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির ইন্টেরিয়র সাইডটি, ভিতরে biscuit colour, beige interior, full beige interior, push start, এখন পর্যন্ত এলপিজি বা সিএনজি কনভার্ট হয়নি, ক্রুজ কন্ট্রোলার রয়েছে। মাত্র আটষট্টি হাজার রান করেছে গাড়িটি। দেখেন কত শৌখিন লোক, গিয়ার লিভারটা ওনার পছন্দ অনুযায়ী লাগিয়েছে, ডায়মন্ডের মতো চিকচিক করতেছে। ভিউয়ার্স, ওভার ফ্রেশ কন্ডিশন, আপনারা বারো মডেল এই গাড়িটি ক্রয় করতে পারেন খুবই কম দামে। ভিউয়ার্স, গাড়িটির সামনে থেকে পিছন পর্যন্ত কিন্তু সবই অরিজিনাল রয়েছে। আমি আসলে কি বলবো, আপনারা সরাসরি শোরুমে এসে গাড়িটি দেখলে বুঝতে পারবেন কোথাও কোনো এক ইঞ্চি খোলা কাটা নাই, ওভারঅল ফ্রেশ ভিউয়ার্স। এবং এই গাড়িটিতে আপনারা ভিতরে হ্যান্ডরেস্ট পাবেন। প্রিমিও হচ্ছে সব থেকে পাওয়ারফুল টয়োটার মধ্যে গাড়ি, যেটা বাংলাদেশের মানুষের সব থেকে পছন্দের এবং ফেভারিট গাড়ি। এই গাড়িটি রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। ভিউয়ার্স, আপনারা যারা ফ্যামিলি ইউজ করতে চান বা অফিসে ইউজ করতে চান তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। আমি আপনাদেরকে এখন একটু ইঞ্জিনটি দেখাবো। ভিউয়ার্স, বনাটি লক্ষ্য করলে বুঝতে পারবেন কোথাও কিন্তু কোনো এক ইঞ্চি খোলা কাটা নাই, ওভারঅল ফ্রেশ কন্ডিশন। সরাসরি শোরুমে আসবেন, দেখবেন, চালাবেন, প্রয়োজনে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেবেন। এবং ফ্রন্ট লাইট কিন্তু গ্রিন সিলেকশনের হেডলাইট, গাড়ির জগতে সবথেকে দামি লাইট, অরিজিনাল রয়েছে লোগো সহ। গাড়িটি ইঞ্জিন এত সুপার ফ্রেশ যেটা আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এই লাইটটিও কিন্তু অরিজিনাল রয়েছে, গ্রিন সিলেকশনের light, C V T gear box, overall fresh. Engine ম্যাটটি এখনও নষ্ট হয়নি, দেখেন স্পষ্ট দেখাই যাইতেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন একটু ব্যাক সাইডটি দেখাবো। ভিউয়ার্স, আপনারা ব্যাক ডালাটি দেখতেই পাচ্ছেন এবং ব্যাক সাইড দেখতে পাচ্ছেন ভিতরে।